আপনারা জানেন যে ইতিমধ্যে ভারত সরকার একটা নির্দেশিকা জারি করেছে, অবৈধ বাংলাদেশিদেরকে ধরার নির্দেশিকা। ইতিমধ্যে গুজরাট থেকে প্রচুর মানুষকে ধরা হয়েছে, যাদের আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ভোটার কার্ড আছে এবং তারা অধিকাংশই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার কার্ড করা তাদের। বলা হচ্ছে এনারা অবৈধ বাংলাদেশি। কেন এদেরকে এখন ধরা হচ্ছে? যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়েছে। আর এই যুদ্ধকালীন পরিস্থিতিতে এই মানুষগুলি যদি ভেতরে থাকে তাহলে এরা কে বলতে পারে আনসার বাংলা বা অন্যান্য লস্কর ই তৈবার মতন সংগঠনের স্লিপার সেল নয় এরা? তাহলে সেনা কোন দিকে যাবে? রিজার্ভ ফোর্স কোন দিকে? পাকিস্তানের সাথে যুদ্ধ করবে, বাংলাদেশের সাথে যুদ্ধ করবে, না এদের সাথে ঘরে যুদ্ধ করবে? ফলে যুদ্ধ করার আগে কিছু গুছিয়ে গুছিয়ে নিতে হয়, খুব সুন্দর করে গোছাতে হয়। তেমনি গোছাতে হয় পাড়াপড়শির লোকজন। তেমনি করে দেখুন, খুব ঠান্ডা মাথায় আমেরিকাকে কনভিন্স করতে পারা গেছে, রাশিয়া কনভিন্স হয়েছে।